মালদহে জেলার জাল নোট কারবারিদের মেরুদণ্ড গুঁড়িয়ে দিতে তৎপর মালদা পুলিশ। নতুন পুলিশ সুপার অভিজিৎ বন্দ্যোপাধ্যায় দায়িত্ব নেওয়ার পর গত দশ দিনে বিপুল অঙ্কের জাল নোট বাজেয়াপ্ত হয়েছে মালদায়। মঙ্গলবার কালিয়াচক থানার গোলাপগঞ্জ তদন্ত কেন্দ্রের অধীন ভারত বাংলাদেশ আন্তর্জাতিক সীমান্ত লাগোয়া খড়িবোনা এলাকা থেকে সাড়ে বারো লক্ষ টাকা মূল্যে জাল নোটের ভারতীয় নোট বাজেয়াপ্ত করা হয়েছে। গ্রেপ্তার করা হয়েছে দুজনকে। ধৃতদের নিজেদের হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদের প্রক্রিয়া শুরু করেছে পুলিশ। এদিন সন্ধ্যায় সাংবাদিক বৈঠক করে পুলিশ সুপার অভিজিৎ বন্দ্যোপাধ্যায় কি বললেন এই বিষয়ে আপনাদের সামনে তুলে ধরছি।
দুজন ব্যক্তিকে ইন্টারসেপ্ট করি। একটা ইনফরমেশন ওয়ার্কআউট করে কালিয়াচক পিএস এবং গোলাপগঞ্জ ওপি। খড়িবোনা বলে একটা জায়গা আছে গোলাপগঞ্জ ওপির আন্ডারে, গোলাপগঞ্জ জিপিতে। সেখান থেকে দুজনকে আমরা ইন্টারসেপ্ট করি টোটো এবং স্কুটিতে যারা ছিল। তাদের একজনের নাম সেরাজুল শেখ, একজনের নাম Rintu Sheikh, both of Kharibona under P S Kaliachak. এদেরকে যখন সার্চ করা হয়, এদের পজেশন থেকে আমরা টুয়েলভ ল্যাক্স ফিফটি থাউজেন্ডের এফআইসিএন রিকভারি করি, সেটাকে আমরা সিজ করি। প্রাইমারিলি এদেরকে যখন আমরা ইন্টার ইন্টারোগেট করি তখন এরা এটা এফআইসিএন বলে স্বীকার করে। এটা এদের পজেশন থেকে সিজ হয়। আমাদের এখানকার বিভিন্ন পকেট এটা সার্কুলেট করার জন্য এরা এই টাকাটা নিয়ে যাচ্ছিল। প্রাইমারি ইনভেস্টিগেশন এখনও পর্যন্ত আমরা এটা জানতে পেরেছি। এদেরকে আমরা অ্যারেস্ট করেছি। আমরা এদের ফরওয়ার্ড করবো উইথ পিসি প্রেয়ার। এদেরকে পুলিশ রিমান্ডে নেওয়া হবে। পুলিশ রিমান্ডে নেওয়ার পর এরা কোথা থেকে এই টাকাটা কালেক্ট করলো এবং কোথায় কোথায় এটা ওরা সার্কুলেট করতে চাইছিল সেই ব্যাপারে আমরা বিশদে জানবো। এই প্রসঙ্গে আমরা বলে বলে থাকি বলে রাখি, লাস্ট টেন ডেজে আমরা এই এফআইসিএনের যে র্যাকেট আছে সেটাকে বাস্ট আউট করার জন্য যে অপারেশন চালাচ্ছি স্পেসিফিক ইনফরমেশনের উপর বেস করে, তাতে আমরা প্রায় ছাব্বিশ lakh eighty eight thousand F I C N seize করেছি। ম্যাক্সিমামটাই ফাইভ হান্ড্রেড রুপিসের ডিনোমিনেশনের ডিনোমিনেশনের যে ফাইভ হান্ড্রেড রুপিসের যে কারেন্সি নোট আছে সেটা সেটাকে তারা কপি করেছে। এবং এই আমরা চারজন এর সাথে যুক্ত ব্যক্তিকে অ্যারেস্ট করেছি, তাদেরকে রিমান্ডে নেওয়া হয়েছে। আমরা ফার্দার ইনভেস্টিগেশনগুলো চালাচ্ছি। আমরা এর বিরুদ্ধে যে আমাদের অপারেশন আমরা সেটা কন্টিনিউ রাখবো এবং এই যে রিমান্ডে নেওয়ার পর এদের কাছ থেকে যে আমরা ক্লুগুলো পাবো বা যে যে লিডগুলো পাবো সেগুলো আমরা ওয়ার্কআউট করবো।
স্যার, এখানে কি এই নোটের কোনো মিল আছে? সিরিয়াল সিরিয়াল নাম্বারগুলো
এই জিনিসগুলো আমরা এখনও খতিয়ে দেখিনি। আমরা এগুলো খতিয়ে দেখবো যে সিরিজগুলোর মিল আছে কিনা বা এর যে মেক আছে সেটাতে কি ম্যাচ করছে। ডেফিনেটলি আমরা বিভিন্ন যে ক্রাইমগুলো আছে তার এবং ক্রিমিনালগুলোর যে এমওপি আছে, যে অ্যাকিউজড আছে তাদের যে এমওপি আছে সেগুলো আমরা খতিয়ে দেখব।
বাংলাদেশের কোনো যোগটোগ আছে নাকি স্যার?
বাংলাদেশের যে লিড, বাংলাদেশের যে যোগ, সে ব্যাপারে আমরা এদের কাছ থেকে প্রাইমারিলি কিছু কিছু ইনফরমেশন পেয়েছি, আমরা সেগুলো ওয়ার্ক করব।
মোবাইল কি রিকভারি হয়েছে?
এদের সাথে যে পজিশনে যেগুলো ছিল সেগুলো আমরা রিকভারি করেছি, সে ব্যাপারেও আমরা দেখছি। ইনভেস্টিগেশনের স্বার্থে এই জিনিসটা আমরা আনভেল করছি। Thank you.